हुर्मत रसूल को।
বন্ধুরা, ইসলামের কট্টরপন্থী আদর্শ মুসলিমদের জন্য একটি সমস্যা এবং এর সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে নারীদের। ইসলাম মানেন এমন লোকেদের মধ্যে পুরুষের অহংকার থাকে এবং তারা নারীদেরকে তাদের ব্যবহারের জিনিস বলেই মনে করে। আমরা এটা বলছি না, বরং এই কথাগুলি একজন মুসলিম দেশের রাজকুমারীর, যিনি ইসলামের পাশাপাশি হিন্দু ধর্ম নিয়েও পড়াশোনা করেছেন। এই রাজকুমারীর এই বক্তব্য মুসলিম দেশগুলিতে হইচই ফেলে দিয়েছে। ইরান এবং অন্যান্য মুসলিম দেশগুলিতে ইসলামের কট্টরপন্থার বিরুদ্ধে চলা অভিযান সম্পর্কেও এই রাজকুমারী অনেক কিছুই বলেছেন, কিন্তু তার এই মুক্তিচিন্তার কারণে তাকে গ্রেফতারও করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই নির্ভীক রাজকুমারী সম্পর্কে, যিনি মুসলিম দেশে থাকা সত্ত্বেও হিন্দু ধর্ম নিয়ে পড়াশোনা করেন এবং তার নীতিগুলি মানেন। কিভাবে ইসলাম নিয়ে মানুষের ধারণা ধীরে ধীরে বদলাচ্ছে এবং মানুষ ইসলাম ছেড়ে হিন্দু ধর্ম গ্রহণ করছে তা জানব আমাদের এই আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে শেয়ার করুন। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনি যদি একজন সত্যিকারের হিন্দু হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ এবং বেল নোটিফিকেশন অন করুন যাতে কোনো ভিডিও মিস না হয়। বন্ধুরা, সৌদি আরব ইসলামিক দেশগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং বড় দেশ। এর শক্তির প্রমাণ আপনি এই থেকেই বুঝতে পারেন যে বিশ্বের অর্ধেকের বেশি তেলের মজুদ সৌদি আরবের উপর নির্ভরশীল। সৌদিতে ইসলাম ধর্ম প্রচলিত এবং সেখানে 90% মানুষ মুসলিম। ইসলামিক আইন সৌদি আরবে সাধারণ এবং সেই অনুযায়ী মানুষকে যে কোনো অপরাধের শাস্তি দেওয়া হয়। কোন অপরাধের কি শাস্তি হবে তা ইসলামিক পদ্ধতি অনুযায়ী নির্ধারিত হয়। ইসলামে নারীদের তাদের মুক্ত চিন্তা প্রকাশ এবং নিজের মনের কথা বলার কোনো অনুমতি নেই। এই কারণেই সৌদি আরবেও নারীদের নিজের মতন করে জীবনযাপনের অধিকার নেই। শুধু সৌদি আরব নয়, আরবের বেশিরভাগ দেশ যেমন Iran, Iraq, Kuwait, Qatar, Dubai, Syria এবং আরও অনেক দেশে ইসলামিক আইন প্রচলিত এবং সেখানে নারীদের উপর অত্যাচার করা হয়। কিন্তু যখন অত্যাচার সীমা ছাড়িয়ে যায় তখন যাদের উপর অত্যাচার হয় তাদেরকেই এগিয়ে আসতে হয়। গত কয়েক দশকে এই দেশগুলিতে নারীদের অবস্থার অনেক উন্নতি হয়েছে, কিন্তু আজও সৌদিতে নারীদের গাড়ি চালানোর কোনো অধিকার নেই। উচ্চশিক্ষার জন্য বা কোথাও বাইরে যাওয়ার জন্য নারীদেরকে স্বামী, বাবা বা ভাইয়ের অনুমতি নিতে হয়। ভাবুন, এমন দেশে মেয়েদের উন্নতি কিভাবে হয়? কিন্তু সৌদির রাজকুমারী আমিরা আল তাওয়াল সৌদি নারীদের জন্য একটি সাহসী পদক্ষেপ নিয়েছেন এবং নারীদের অধিকার আদায়ের জন্য লড়াই করছেন। তিনি সৌদি রাজপরিবারের সদস্য। আমিরা আল তাওয়াইল মাত্র 18 বছর বয়সে সৌদি ব্যবসায়ী আল ওয়াদিলের সঙ্গে বিয়ে করেছিলেন, যিনি তার থেকে 18 বছরের বড় ছিলেন। আমিরা আল তাওয়াইল সবসময় স্বাধীনচেতা ছিলেন এবং নিজের ইচ্ছায় জীবনযাপন করতে চাইতেন। এই কারণেই বিয়ের সময় তার ইচ্ছা পুরোপুরি চলে যায় না।
এবং 2013 সালে উভয়ের সম্মতিতে তাদের তালাক হয়ে যায়। এরপর আমিরা ইউএইর ব্যবসায়ী খলিফা বিন বুতিসের ইউনিভার্সিটি অফ হেভেন এবং ব্রিটেনের কিংস কলেজ লন্ডন থেকে পড়াশোনা করেন। সেখানে তিনি ইসলামের পাশাপাশি হিন্দু, ইহুদি এবং খ্রিস্টান ধর্ম নিয়েও পড়াশোনা করেছেন। বিভিন্ন ধর্ম সম্পর্কে জানার পর আমিরা বুঝতে পারে যে ইসলামে কিভাবে নারীদেরকে দমিয়ে রাখা হয়, তাদেরকে শুধুমাত্র পুরুষদের ব্যবহারের জিনিস হিসাবে বানিয়ে রাখা হয়েছে। তার পড়াশোনা তাকে অনেক সচেতন করেছে এবং তিনি সৌদির অন্যান্য নারীদেরও সচেতন করার চেষ্টা করেছেন। আমিরা সৌদিতে বেশ কয়েকটি সেন্টার খুলেছেন, যেখানে তিনি সেই সব নারীদের সাহায্য করেন যারা তাদের স্বামীদের দ্বারা নির্যাতিত হয় বা যারা জীবনে কিছু করতে চায়। আমিরা একটি ফাউন্ডেশনও চালান যা গরিব নারী এবং যুদ্ধে ক্ষতিগ্রস্ত লোকদের সাহায্য করে। আমিরা বিশ্বাস করেন যে হিন্দু ধর্মে নারীদেরকে যে সম্মান দেওয়া হয় তা বিশ্বের প্রতিটি ধর্মে নারীদের পাওয়া উচিত। হিন্দু ধর্মের প্রশংসা করে তাওয়িল বলেছেন যে হিন্দু ধর্মে কোনো কট্টরতা নেই এবং হিন্দু ধর্মে সন্ত্রাসের মানসিকতাও নেই। হিন্দু ধর্ম বিশ্বকে নিজের বাড়ি বলে এবং বিশ্বের শান্তি ও সম্প্রীতি ছড়ানোর কথা বলে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে আমিরা আল তাওয়িল সৌদিতে থাকেন এবং তার মুক্ত চিন্তা প্রকাশ করেন, কিন্তু অনেক সময় তিনি কট্টরপন্থীদের টার্গেটেও থাকেন। 2016 সালে সোশ্যাল মিডিয়ায় হিজাব ছাড়া ছবি পোস্ট করার অপরাধে তাকে গ্রেফতারও করা হয়েছিল, কিন্তু তারপরেও তার জীবনযাপনের পদ্ধতি একদমই বদলায়নি। শুধু সৌদিতেই নয়, অন্যান্য মুসলিম দেশের নারীরাও হিজাব এবং বোরখা পরতে বাধ্য হওয়ায় সমস্যা রয়েছে। ইরানের নারীরা হিজাব এবং বোরখা পরতে বাধ্য করা হয় এবং তাদের অধিকার থেকে দূরে রাখার বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ করেছে। এই প্রতিবাদে ইরানের নারীরা ইসলামিক কট্টরপন্থার বিরুদ্ধে হিজাব পুড়িয়ে এবং তাদের চুল কেটে প্রতিবাদ করেছেন। এই ধরনের মানসিকতা থেকে বিরক্ত হয়ে অনেক নারী তাদের ধর্ম পরিবর্তন করেছেন এবং ইসলাম ছেড়ে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। তাদের মধ্যে একজন হল প্রবীণা পূজা উপাধ্যায়, যিনি বলেন যে ইসলামে আধ্যাত্মিকতা দেখা যায় না। ইসলাম পুরুষদের তৈরি একটি রীতি, যেখানে নারীদেরকে শুধুমাত্র ব্যবহারের জিনিস বলেই মনে করা হয়। নারীদের তাদের পছন্দের স্বামী বেছে নেওয়ারও অধিকার নেই। হালালার নামে একজন নারীর সম্মানের সাথে বারবার খেলা হয় এবং মৃত্যুর পর 72 হুরের কথা শুধুমাত্র পুরুষদের জন্য বলা হয়। নারীদেরকে ইসলামে শুধুমাত্র গোলাম হিসাবেই বানিয়ে রাখা হয়েছে, যাদের কাজ শুধুমাত্র স্বামীকে খুশি করা এবং সন্তান জন্ম দেওয়া। একজন পুরুষ তার ইচ্ছায় অনেকগুলি বিয়ে করতে পারে এবং পরের মুহূর্তেই কোনো কারণ ছাড়াই তার স্ত্রীকে তালাক দিতে পারে। ইসলামে নারীদের অবস্থার উন্নতি করা ভীষণ জরুরি, যার জন্য ইসলামিক কট্টরপন্থাকে শেষ করতে হবে। প্রবীণা, যিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন, তিনি বলেন যে হিন্দু ধর্মই বিশ্বের সবচেয়ে সহজ এবং সত্য ধর্ম, যেখানে প্রতিটি জীবজন্তুকে সম্মান দেওয়া হয়। লেবাননের নায়ক রাসুক ইসলাম ছেড়ে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন এবং তার নাম পরিবর্তন করে শ্রী হরি রেখেছেন। তিনি বলেন যে ইসলাম ছেড়ে যতটা খুশি তিনি হতে পেরেছেন, তার চেয়েও তিনি বেশি খুশি হিন্দু ধর্ম গ্রহণ করে। তিনি হিন্দু হয়ে ভীষণ খুশি, কারণ হিন্দু ধর্মই সত্য ধর্ম।
এবং এই ধর্মে একটি অটুট শক্তি রয়েছে। তার মতে সনাতন ধর্ম একটি সমুদ্রের মতো গভীর এবং এতে ডুবে যাওয়া ব্যক্তি সংসারে জয়লাভ করেন। আরবে থাকা নারী এবং মেয়েদের অবস্থা এতটাই খারাপ যে তারা সেখান থেকে পালিয়ে অন্য দেশে যেতে বাধ্য হয়েছে। 18 বছর বয়সী রাহাত মাহমুদ আল কানুনও তাদের মধ্যে একজন। সৌদি ছেড়ে তিনি ইসলাম ধর্ম ত্যাগ করেছেন এবং নাস্তিক হয়েছেন। রাহাত সৌদি থেকে পালিয়ে কানাডায় গিয়ে তার জীবন সুখে কাটাচ্ছেন। এর আগেও 24 বছর বয়সী আলতাওয়ালি তার 19 বছর বয়সী বোনের সাথে সৌদি ছেড়ে জার্মানিতে পালিয়ে গিয়েছেন। এখন এই দুই বোন জার্মানি ছেড়ে কানাডায় থাকছেন। আলতাওয়িল বলেন যে কানাডায় থাকা কিছুটা কঠিন হলেও সৌদিতে তার কোনো জীবন ছিল না। কানাডায় তিনি মুক্তভাবে শ্বাস নিচ্ছেন, কিন্তু সৌদিতে তার ইচ্ছে মতো শ্বাস নেওয়ারও অনুমতি ছিল না। বন্ধুরা, এগুলি এমন কিছু উদাহরণ যেখানে অসংখ্য মেয়ে সৌদি এবং ইসলামের কট্টরপন্থী আদর্শ থেকে বিরক্ত হয়ে গেছে। কিছু আওয়াজ ওঠে, কিছু চুপচাপ কষ্ট করে সহ্য করে। কিন্তু একটি বিষয় প্রমাণিত হয় যে হিন্দু ধর্ম গ্রহণ করা প্রতিটি ব্যক্তি সবসময় খুশি থাকে, কারণ হিন্দু ধর্মে নারীদেরকে সবচেয়ে বড় মর্যাদা দেওয়া হয়। হিন্দু ধর্মকে বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং সত্য ধর্ম হিসাবে বলেই মনে করা হয়। হিন্দু ধর্মের পথে চলা প্রতিটি ব্যক্তির জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধ আসে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কতটা পছন্দ হয়েছে তা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানান। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশনে প্রেস করুন, যাতে নতুন কোনো ভিডিও আসলে সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশন চলে যান এবং আপনি সহজেই দেখতে পারেন। তো আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।